সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো হাইব্রিড জাতের তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন ১ কেজিতে ৮০০ পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, monosex tilapia, tiger tilapia, hybrid tilapia, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে, যেমন রঙিন মাছের পোনা, ক্যাটফিশ, গোল্ডফিশ, সুবর্ণ রুই ও তাছাড়া আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারটিতে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে এরকম পরিবেশে পুকুর থাকতে হবে যে রোদের তাপমাত্রা ৫ থেকে ৬ ঘন্টা থাকে অথবা ৫ থেকে ৬ ফিট পরিমাণ পুকুরে পানি দিতে হবে। তো এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে ১,০০০ পিস দিতে পারবেন। নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর ৩ থেকে ৪ মাসের ভিতর ৪টা থেকে ৫টাই কেজি বানিয়ে আপনারা এই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।